আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ডিম রান্না করে দেখাবো। তো দেশি মুরগির ডিম ছিল ওগুলো। তো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলটা দিতে যাওয়ার পরে তো একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা তেতে গেলে আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো এখানে হলুদ, জিরা, রসুন, ডাল, মরিচ, লবণ সব কিছুই আছে। তো এগুলো দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। মশলাটা যত ভালো করে কষাবেন তত তরকারিটা টেস্ট হবে। এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। তো এখন আমি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার আগে অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, না হলে মশলাতে ডিমটা লেগে যেতে পারে। আমার লেগে গেছিল। অবশ্যই একটু পানি দিয়ে দিবেন ডিমের আগে, ডিম দেওয়ার আগে। তো এই তো আমি এক এক করে 4টা ডিম দিয়ে দিচ্ছি। ভিন্ন ভিন্ন টাইপের রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পেতে। তো এই তো আমি ডিমগুলো এখন উল্টিয়ে দিব। একটু পানি দিলে তলায় লেগে যায় না, তো আমি পানি দিয়েছিলাম না বলে একটু লেগে গেছিলো, তারপরেও ভালো হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো এখন আমি হাফ মগেরও কম পানি দিয়ে দিব। মশলাটা আগে থেকেই কষানো ছিল তো বেশি পানি দেওয়া লাগবে না, অল্প একটু পানি দিলেই হবে। এই তোমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম সবাইকে।